আমাদের বাংলাদেশে ভয়াবহ বন্যা শুরু হয়ে গেছে। অনেক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে এবং অনেক মানুষ নিখোঁজ রয়েছে। হাজার হাজার মানুষ এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে। আসলে আমরা যখন ফেসবুক বা টিভিতে সংবাদ দেখি বা দেখছি, তখন এই ইয়াগুলা যখন চলে আসে, ফেসবুক বিভিন্ন পোস্টে বিভিন্ন জনের কথাগুলা যখন শেয়ার করছে, দেখছি কি ভয়াবহ দৃশ্য, এটা আমাদের জন্য অনেক বেদনাদায়ক এবং কষ্টের। তো আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যারা বন্যা কবলিত এলাকা বা অঞ্চল রয়েছে তাদেরকে নিজ দায়িত্বে আপনারা আপনাদের যেটা দিয়ে সম্ভব, যে যতটুকু পারেন সাহায্যের জন্য এগিয়ে যান, এগিয়ে যান দেশের মানুষের জন্য। কারণ দেশে বন্যার পরিস্থিতি এত পরিমাণ খারাপ, আমি ইভেন এটাও দেখতেছি অনেককেই তাদের আত্মীয় স্বজনকে খুঁজে পাচ্ছে না। আর এটা এমন একটা বন্যা হয়েছে যে বন্যাটা আসলে ফুট করে মানে মুহূর্তের মধ্যেই গ্রামের পর গ্রাম তলিয়ে গেছে। এইটা আসলে কেউ আশা করেনি। হঠাৎ করে যখন এরকম একটা ভয়াবহ বন্যা হয়, নোয়াখালী, ফেনী, কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া সহ আরো বেশ কিছু জেলায়, এ পর্যন্ত উল্লেখ এসেছে নয়টি জেলা। তো এটা যাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে তারা খুঁজে পাচ্ছে না এবং তাদের উদ্ধার করতে পারছে পারছে না, উদ্ধার করা যাচ্ছে না, তাদের জন্য যে কতটা হতাশাগ্রস্ত এবং চিন্তার কারণ, এবং এই দুঃসহ যন্ত্রণা নিয়ে তারা আসলে আকুতি মিনতি জানাচ্ছে। তো আমি আবারও বলছি, যে যেভাবে পারেন সাহায্যের জন্য এগিয়ে যান। এর বেশি আসলে বলার মতো ভাষা আমার কাছে নাই এই মুহূর্তে। খুব কষ্টদায়ক একটা ঘটনা ঘটে যাচ্ছে আমাদের বাংলাদেশে এই বন্যা। চেষ্টা করব আমি যতটুকু পারি বন্যার্থদের সাথে পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ সবার সহায় হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে এই বিপদ থেকে মুক্ত করুন। আমিন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।